মহারাষ্ট্রের থানেতে খুন করার অভিযোগ উঠল বীরভূমের এক পরিযায়ী শ্রমিককে। মৃতের নাম সোমনাথ দেবনাথ। তার বাড়ি বীরভূমের নলহাটি থানার পানিটা গ্রামে। মহারাষ্ট্রের থানে জেলার কপুরবাউরি থানা এলাকার একটি নির্মীয়মান বহুতল থেকে তার গলা কাটা মৃতদেহ উদ্ধার হয়। ঘটনায় যুক্ত থাকা সন্দেহে এক যুবককে গ্রেপ্তার করেছে থানে জেলার কপুরবাউরি থানার পুলিশ। পরিবার সূত্রে জানা গিয়েছে, দেড় বছর আগে থেকে মহারাষ্ট্রে কাজ করতেন বীরভূমের নলহাটি থানার পানিটা গ্রামের সোমনাথ দেবনাথ নামে ওই যুবক। দু মাস আগে তিনি বাড়ি এসে ফের কর্মস্থলে ফিরে গিয়েছিলেন। গত চোদ্দই সেপ্টেম্বর রাত এগারোটা নাগাদ তার মায়ের সঙ্গে মোবাইলে কথাও বলেন সোমনাথ দেবনাথ। গতকাল সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ তারা মহারাষ্ট্র পুলিশের কাছ থেকে মোবাইলে খবর পান সোমনাথ দেবনাথ খুন হয়েছেন। তার ভাই সুকান্ত দেবনাথ জানান, দাদাকে খুন করা হয়েছে, তবে কে বা কারা কিভাবে খুন করেছে সেই বিষয়টি স্পষ্ট নয়।
সন্ধ্যায় সাড়ে সাতটার দিকে আমাকে ফোন করেছিল, তখন আমি খবর পেয়েছি যে দাদার মার্ডার হয়েছে। আমি চাই দোষীদের শাস্তি হোক।
কি করতো, কতদিন আগে?
দু মাস আগে বাড়ি থেকে গেছিলো, কিন্তু কোথায় কী কাজ করতো আমি সেটা জানতাম না।
হুম। ও বাইরে কতদিন ধরে কাজ করছে বাইরে?
মোটামুটি প্রায় এক থেকে দেড় বছর। এবার কোথায় থাকতো সেটা আমাকেও বলেনি, বাবাকেও বলেনি। মার সঙ্গে কথা হতো এতটুকুই।
লাস্ট কবে ফোন করেছিল?
চোদ্দো তারিখ রাত্রে দশটা আটান্ন মিনিটে কথা হয়েছে।
সেই ফোন করে কি কিছু বলেছিল?
না, শুধু বলেছিল মা তোমার ট্রিটমেন্টের জন্য আমি টাকা পাঠাবো কালকে।
আ- আপনি কি কালকে কি খবর পেলেন?
যে আমি খবর পেয়েছি যে দাদার মার্ডার হয়েছে, তোমরা তাড়াতাড়ি এসে বডিটা আইডেন্টিফাই করে বডিটা নিয়ে যাও, এতটুকু আমাকে বলেছে।
আচ্ছা,
আর পুরো ঠিকানা দিয়েছে, তার নাম এবং পুলিশের অ্যাড্রেস দিয়েছে, মানে পুলিশ স্টেশনের অ্যাড্রেস, কাপড়বাড়ি থানা।
আপনি নলহাটি থানাকে জানিয়েছেন?
হ্যাঁ, আমি রাত্রেই জানিয়েছি, এগারোটার সময় গেছিলাম, জানিয়েছি।
হ্যাঁ।
অমিত প্রামাণিক বলে যে মেজবাবু ছিল, তিনি কনফার্ম করে বললে হ্যাঁ সত্যি খবর, তোমরা চলে যাও।
পরিবার জানতে পেরেছে ধর থেকে মুন্ড কেটে আলাদা করে খুন করা হয়েছে। তবে খুনের ঘটনায় জড়িত থাকা সন্দেহে এক যুবককে গ্রেপ্তার করেছে মহারাষ্ট্রের কপুরবাউরি থানার পুলিশ।